আমরা আজকে একটি সৎ উদ্দেশ্য নিয়ে সবাই হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন এবং পত্রিকায় এসেছে, বিস্তারিত আলোচনা, প্রবন্ধ উপস্থাপন হয়েছে। আমি এদিকে যাব না। মানুষের জীবনে অনেকগুলো অ্যাচিভমেন্ট থাকে, সফলতা থাকে। বিভিন্ন মানুষ, বিভিন্ন মনীষী এই সফলতাকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সফলতাকে, দুনিয়াবি সকল সফলতাকে জাস্ট একটা ঝাঁকুনি দিয়েছেন। ঝাঁকুনি দিয়ে পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সংক্ষিপ্ত বাংলা অনুবাদ হচ্ছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা প্রাপ্ত হবে। তারপর যাকে দুজক থেকে, জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সে ব্যক্তি সফল, তার কার্যসিদ্ধি ঘটবে। আর তারপরে আল্লাহ বলতেছেন, এই যে দুনিয়ার জীবনে সব অ্যাচিভমেন্ট, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এগুলা জাস্ট হচ্ছে একটা ধোঁকা। আপনারা জেনেছেন আমার চাচা মৌলানা মইনুদ্দিন আহমদ, ওনার জীবনে আমরা ছোট থেকে দেখেছি একদম সাদাসিধে জীবনযাপন। এই যে আয়াতের আলোকে ওনারা বিশ্বাস করতেন যে দুনিয়ার জীবন আসলে খুবই ক্ষণস্থায়ী, আমাদেরকে অনুপ্রাণিত করতেন বিভিন্ন সময় যে দুনিয়ার জীবনে যাতে আকৃষ্ট না হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন, এই দোয়াটি করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবন অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল ত্রুটি ছাড়া চলা অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যাতে ওনার জীবনের ভুল ত্রুটিগুলা সাইয়্যাতকে হাসানাত দ্বারা, উত্তম বদলা দ্বারা পরিবর্তন করে দেন এবং পরকালীন জীবনে মুক্তি দান করেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।